আসসালামু আলাইকুম, welcome to my channel organic tips. আজকের ভিডিওটার মূল বিষয় হচ্ছে আমার চ্যানেলের সবচাইতে বেশি ভিউ পাওয়া একটা ভিডিও, সেটা হচ্ছে কাকাও অ্যান্ড মাকাও পাউডার খাওয়ার পদ্ধতি। তো আজকে চলেন ওই ভিডিওটা সম্পর্কিত আলোচনায় বলা চলে যে হচ্ছে ওটাতে অনেকে অনেক রকম প্রশ্ন করছেন। আমি সময়ের অভাবে হয়তোবা সবার প্রশ্নের অ্যান্সার করতে পারি না, কমেন্টের উত্তর দিতে পারি না। তো আজকে চিন্তা করতেছি যে এত প্রশ্ন, এত কমেন্টের রিপ্লাই কীভাবে দিব, তার চেয়ে ভালো আছে আমি একটা ভিডিওই করে ফেলি, তাহলে হচ্ছে আপনাদেরও বুঝতে সুবিধা হবে, আমারও বুঝাইতে সুবিধা হবে। তো প্রথমেই হচ্ছে কাকাও অ্যান্ড মাকাও পাউডারটা হচ্ছে আপনি কিভাবে খাবেন বা কেন খাবেন, আগেই হচ্ছে ক্লিয়ার করে ফেলি যে আমি কোনো ডাক্তার না, আমি হচ্ছে আপনাদের মতোই একটা রুগী। হ্যাঁ, আমি হচ্ছে জাহাঙ্গীর কবির স্যারের কাছে হচ্ছে ট্রিটমেন্ট নেই বা নিয়েছি আগে, তো ওই থেকেই আসলে মূলত ভিডিওগুলো করা। কারণ হচ্ছে জাহাঙ্গীর কবির স্যারের চিকিৎসা পদ্ধতি একটু কঠিন, যাদের কাছে কঠিন তাদের কাছে কঠিন, অন্যান্যদের কাছে কঠিন, আমার কাছেও কঠিন লাগে। কারণ হচ্ছে বাংলাদেশ হচ্ছে সবচাইতে ভেজালের জায়গা, তো সেই জায়গায় হচ্ছে ওনার যে অর্গানিক পদ্ধতিতে হচ্ছে ট্রিটমেন্ট নেওয়া বা হচ্ছে সব কিছু অর্গানিক খাওয়া, এগুলো আসলে মেনটেন করা খুব কঠিন হয়ে যায় হচ্ছে বাংলাদেশে যারা থাকে তাদের জন্য। বাইরের কান্ট্রিতে আমি জানি না কী অবস্থা, বা হয়তো বা তাদের জন্য সহজ, কিন্তু আমাদের জন্য খুব কঠিন। তো সেই উপলক্ষ করেই আসলে মূলত ভিডিওগুলা সেই উপলক্ষ করি। তো আজকে ওই আমার কাকাও অ্যান্ড মাকাও পাউডার খাওয়ার পদ্ধতি ওই ভিডিওটা উপলক্ষে এই ভিডিওটা। তো ওটাতে অনেকেই আমার মানে বলেন যে আমি গোছায় কথা বলতে পারি না, হ্যান না ত্যান না অনেক কথাই বলেন। তো আমি ওদের এই প্রশ্নের উত্তরে বা এই কথার উত্তরে আমি এটাই বলবো যে আমিও কিন্তু নতুন, আমি কিন্তু প্রফেশনাল ইউটিউবার না। তো সেই জায়গায় আমার থেকে আপনি একদম গোছালো কথাবার্তা বা হচ্ছে একদম সব কিছু গোছালো পাবেন, এটাই পাবেন না, এটাই স্বাভাবিক, তাই না? তো সেই জায়গা থেকে আপনারা আমার ভুল ধরতেই পারেন। যারা ভুল ধরছেন তাদেরকেও thank you, আর যারা হচ্ছে অনেক অ্যাপ্রিসিয়েট করছেন তাদেরকেও thank you. তো চলেন আজকে আপনাদের যেই প্রশ্নগুলার উত্তর দেওয়ার ট্রাই করি। তো ফার্স্টে হচ্ছে আমি আমার ভিডিওর কমেন্ট বক্সে যাই। তো কমেন্ট বক্সে গেলে হচ্ছে দেখি যে হচ্ছে ওনারা কি কি প্রশ্নের উত্তর আমার জন্য রেডি করছে, মানে কি কি প্রশ্ন আমার দিছে। তো প্রথমেই হচ্ছে লিখছে যে আপনি ভিডিও করতে পারেন না, আগে ভিডিও করা শিখতে হবে, কথা বলা শিখে তারপরে বলবেন।
করবেন ভিডিও। তো আমি তার উদ্দেশ্যে বলি, আমি নামটা নিচ্ছি না, তার উদ্দেশ্যে বলি যে হচ্ছে আমি আগেই বলছি যে আমি প্রফেশনাল ভিডিও করি না, আমি প্রফেশনাল ইউটিউবার না। তো সেই জায়গায় আমার ভিডিওতে অনেক ভুল ত্রুটি থাকবে বা হচ্ছে অনেক ঝামেলা থাকবে, আমি কথা এলোমেলো হবে, এটাই স্বাভাবিক, এটা আপনার মাইনা নিতে হবে। আর যদি মাইনা না নিতে পারেন তাহলে ভাই আমার আনসাবস্ক্রাইব করেন বা হচ্ছে আমার ভিডিও দেখেন না আপনি। আরেকটা প্রশ্ন করছে যে হচ্ছে আরেকজন আমার একটু প্রশ্ন ভালোভাবেই হচ্ছে ইয়ে করছে, সেটা হচ্ছে কত সুন্দর উপস্থাপনা, thank you ভাইয়া। তারপর আরেকটা প্রশ্ন হয়েছে যে আমি নিব কিভাবে। আচ্ছা, এটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা অনেকেই বলে যে এটা কিভাবে নিব বা এটা কোথা থেকে নেওয়া যায়। তো এটা হচ্ছে আপনি ওনাদের হচ্ছে ফেসবুক পেজ আছে, আপনি ওইখান থেকে নিতে পারেন। আবার যদি ধরেন যে আপনি ফেসবুক পেজ থেকে নিতে চাচ্ছেন না, তাহলে হচ্ছে আপনি একদম সরাসরি হচ্ছে ওনাদের যে অফিস আছে সেটা হচ্ছে আফতাবনগরে যায় হচ্ছে ওনাদের সাথে যোগাযোগ করে এটা নিতে পারেন। সে ওনাদের ওইখানে হচ্ছে হেড অফিস, আর হচ্ছে ওইখানেই স্যার বসে, ওইখানেই হচ্ছে সবাইরে হচ্ছে উনি ট্রিটমেন্ট করে। ওনাদের হচ্ছে ওইখানে একটা মোটামুটি একটা ইয়ের মতো ডায়াগনস্টিক সেন্টারের মতো আছে। তারপরে লেখছে এটার মূল্য কত। এটার মূল্য হচ্ছে আপনি এটা এখানে তো অনেকগুলো, কোনটার মূল্য কথা বলছেন? মাকাও অ্যান্ড কাকাও পাউডার, এটার মূল্য, আচ্ছা এটার মূল্য হচ্ছে আমি যখন নিয়েছিলাম তখন হচ্ছে ওইখানে হচ্ছে আপনার 1490, 1590 এরকম ছিল। তো এখনকার বাজারে এটা কত বাকি আছে বিষয়, সেটা হচ্ছে আপনার ওইখানে যাইয়া যোগাযোগ করতে হবে, নয়তো বা আপনার ওইখানে ওনাদের পেজ যেটা আছে ওইটাতে হচ্ছে আপনি যোগাযোগ করবেন বা SMS করবেন, ওইখানে ওনারা বলে দিবে। বা ওনাদের একটা হটলাইন নাম্বার আছে, ওইখানে আপনি যদি কল করেন তাহলে ওনারা বলে দিতে পারবে যে এটার মূল্য কত। তারপরে প্রশ্নে যাই। তারপর অনেকেই আমার অনেক প্রশংসাও করছেন, খুব সুন্দর কথা বলছেন বা এরকম সেরকম। যাই হোক, সবাইকে thank you, যারা প্রশংসা করছেন তাদেরও thank you, যারা হচ্ছে আমার এই ব্যাড কমেন্ট করছেন তাদেরকেও thank you. এটা বলছে শুধু মাকা পাউডার না, দুইটা মিক্স করে কোনটা ভালো হবে। এটা খাওয়ারই পদ্ধতি হচ্ছে আপনি মিক্স করে ধরেন দুইটা মানে এক চা চামচ করে এক গ্লাস পানিতে এক চা চামচ করে হচ্ছে মাকা পাউডার হচ্ছে এক চা চামচ, আর কোকো পাউডার হচ্ছে আপনার হাফ চা চামচ, হাফ চা চামচ মিক্স করে তারপরে হচ্ছে আপনি খাবেন। তারপরে হচ্ছে কিভাবে সংগ্রহ করব, ওই যে বললাম আপনার হটলাইন নাম্বারে কল দিতে হবে, ওনাদের পেজ বা হচ্ছে একদম সরাসরি হচ্ছে আপনারা ওইখানে ওনাদের হেড অফিস আছে আফতাবনগরে, ওই হেড অফিসে যে যোগাযোগ করতে পারেন, তাহলে হচ্ছে আপনারা বলে দিবে যে ওইখানেই সংগ্রহ করা সব কিছু থাকবে, ওনারাই আপনারা দিতে পারবে ওনাদের সাথে।
এটা দেখছে খাওয়ার আগে খাওয়া নাকি পরে খাওয়ার যাবে, মানে এটা আগে খাবেন নাকি পরে খাবেন? এটা নিয়মই হচ্ছে খাবার আগে, মানে মিনিমাম হচ্ছে 1 ঘন্টা বা আধা ঘন্টা আগে আপনি এটা খাবেন। খাওয়ার পরে হচ্ছে 1 ঘন্টা বা আধা ঘন্টা পর হচ্ছে আপনার রেগুলার যে খাবার সেগুলো আপনি খাবেন। তারপর হচ্ছে আমি নিজ এক প্যাকেট নিয়ে আসছি, এখন আপনার ভিডিও দেখছি, আমি খাবো, thank you ভাইয়া। হ্যাঁ, তারপরে হচ্ছে কিসের জন্য খাচ্ছেন জানাবেন। এখানে হচ্ছে উনি বলছে, উনির নাম কি, ওনার নাম হচ্ছে আফজাল হোসাইন। আপনি বলছেন যে হচ্ছে কিসের জন্য খাচ্ছেন এটা জানাবেন। এখানে ভাইয়া এটা তো অনেক রোগের উপকারী, মানে উপকারী, এটা একটা মেডিসিন, সুপার ফুড যেটা বলে, অনেক রোগের জন্য খায়। এখন আপনার কি সমস্যা, আপনার রোগের সমস্যা শুনে হচ্ছে উনি আপনার এটা সাজেস্ট করে কিনা সেটা ডাক্তারই বলতে পারবে। আমার যেটার জন্য আমি খাচ্ছি বা কি আসে বিষয় সেটা আমি নাই বলি, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। আপনি এটা যদি খান তাহলে হচ্ছে আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে খাইতে হবে। আমি তো ডাক্তার না, আমি তো ফার্স্টই বললাম যে আমি ডাক্তার না, তো আমার পরামর্শ নিয়ে আপনি খাবেন না নিশ্চয়ই। এটা কিসের জন্য খায়, এটা কিসের জন্য খায়, এটা সেটা আপনার ডাক্তারই ওইখানে অনেক অনেক ইয়ে আছে, ওনাদের সাথে পরামর্শ করেন, পরামর্শ করলে ওনারা বলে দিবে যে আপনি কিসের জন্য, আপনি এটা খাইতে পারবেন কিনা বা আপনারা সাজেস্ট করবে কিনা। ঠান্ডা পানি না গরম পানি দিয়ে খেতে হবে? নুরুজ্জামান, হ্যাঁ, ঠান্ডা পানি না গরম পানি দিয়ে খাইতে হবে সেটা হচ্ছে আপনি একদম নর্মাল পানি, যেটা একদম নর্মাল পানি, ঠান্ডা একদম ফ্রিজে রাখা ঠান্ডা পানিও না, আবার গরম পানিও না, ঠান্ডা পানি নর্মাল যে পানিটা রুম টেম্পারেচারে যে পানি থাকে রুম টেম্পারেচারে, তো ওই পানিটা নিয়েই হচ্ছে আপনার মিক্স করে খাইতে হবে। কত টাকা? টাকার কথা তো বললামই। আপু প্রাইস কত মাকা পাউডার? মাকা পাউডারের প্রাইস হচ্ছে, আমি বলছি তো আমার মাকা পাউডারের প্রাইস তখন নিচে হচ্ছে 1590 টাকা করে। আপনি ওইখানে এখন কত করে চলতেছে আমি জানি না। নিতে চাই মাকা অ্যান্ড কোকা পাউডারের সাথে খাওয়া যায় কি? মাকা অ্যান্ড কোকা পাউডার দুইটাই একসাথে মিক্স করে খাইতে হয়। হ্যাঁ, এটা কি সকালে খালি পেটে নাকি ভরা পেটে? এটা সকালে, আমাকে যেরকম বলছে যে সকালে খালি পেটে আর হচ্ছে রাতে ঘুম, মানে খালি পেটে খাবারের আগে, সকালেও খাবারের আগে, রাতেও খাবারের আগে। জাহাঙ্গীর কবির স্যারের চেম্বার থেকে কিভাবে মালামাল অর্ডার করা যাবে? এটার উত্তর আমি দিয়েছি যদিও কমেন্টে, এটা না দিলেও চলবে। জাহাঙ্গীর কবির স্যারের নাম্বারটা কি দিবেন? স্যারের নাম্বারটা তো আমি দিতে চাই না বা দিব না। আপনি হচ্ছে ওনার পেজ আছে, ওনার পেজে যোগাযোগ করেন। অর্গানিক কি একটা পেজ আছে, আমি মনে করে তো আপনাদেরকে কমেন্টে বায়োতে লিঙ্ক দিয়ে দিব, হচ্ছে আপনি ওইখান থেকে ওনার পেজে যোগাযোগ করতে পারবেন। আপু এটা কি খালি পেটে না? আচ্ছা, আচ্ছা, তারপরে হচ্ছে আচ্ছা, ফাস্টিংয়ে খাওয়া যাবে কি? ফাস্টিংয়ে খাওয়া যাবে কি যাবে না সেটা হচ্ছে আপনি ডাক্তারের সাথে পরামর্শ করবেন। ফাস্টিংয়ে খাওয়া যদি যায় তো স্যার বলবে, ডাক্তার বলবে আপনারা যে হচ্ছে কীভাবে আপনি খাবেন। আর যদি ফাস্টিংয়ে যদি না খাইতে হয় তাহলে হচ্ছে আপনি মানে স্যারই বলে দিবে যে আপনি কীভাবে খাবেন বা খাবেন না। আর তারপর হচ্ছে মোহাম্মদ রাসেল মিয়া বলছেন যে হচ্ছে শুধু মাকা পাউডার দুধের সাথে খেয়েছি, গ্যাস হয়েছে পেটে, শুধু মাকা পাউডার খেলে কি সমস্যা হবে? আপনি দুধের সাথে কেন খাবেন? আপনার কি ডাক্তার বলছে দুধের সাথে খেতে? আর যদি দুধের সাথে খাইতেও বলে থাকে যদি গ্যাস হয় তাহলে এটার নিশ্চয়ই এটা সমাধানও ডাক্তার দিয়ে দিচ্ছে। হ্যাঁ, আমি তো নর্মাল পানিতেই খাই, নর্মাল পানি দিয়ে আমার বলছে যে নর্মাল পানিতে এটা মিক্স করে খাইতে। তারপর প্রশ্ন হচ্ছে এটা কিভাবে পাবো? পাবো বলবো মানে কিভাবে পাবেন সেটা তো বলেই দিলাম। তারপর বলছে হচ্ছে কে বলছে আপনাকে ভিডিও বানাইতে? আমারে কেউ বলে নাই ভাই, আপনি যদি বলতেন তাহলে আমি আরও আগে থেকেই ভিডিও বানাইতাম, আর আপনি যদি না করতেন তাহলে আমি আগে থেকেই না করে দিতাম। তারপর সে দুইটা কত টাকা? আমি তো ফার্স্টেই বলছি এটার দাম কত বা কী আসে বিষয়। ও আপু, আপনার প্যাকেট কাটার সঠিক হয়নি, বাতাস ঢুকবে। আমার প্যাকেট আমি যখন হচ্ছে ভিডিওটা করি তখন হচ্ছে আমি এটা নতুন নিয়ে আসছি, তখন মনে হয় ফার্স্ট টাইম মানে একবার না জানি দুইবার হচ্ছে আমি ওইভাবেই প্যাকেটটা ওইভাবেই হচ্ছে খাওয়া হয়েছে। আমি মূলত হচ্ছে এভাবে খাই। এই যে আমার হচ্ছে কাচের জার আছে, আমি কাচের জারে এই যে কাচের জারেই হচ্ছে আমি এটা কাচের জার করে রাখছি। এই কাঁচের জার থেকে আমি নামাই, তারপর হচ্ছে কাঁচের জার থেকে খাই। আপনি কাঁচের জারেই হচ্ছে রাখবেন, কাঁচের জারে রাখলে এটা ভালো থাকবে। আর যদি হচ্ছে ওই আমি ভিডিওতে দেখাইছি হচ্ছে প্যাকেট থেকে নিয়ে খাচ্ছি, ওইটা যদি আপনি করতে চান তাহলে হচ্ছে আপনার ওইটাতে বাতাস ঢুকবে আর এটার গুণগত মান নষ্ট হবে। তো নিশ্চয়ই হচ্ছে আপনি ওই রকম করবেন না। আমি ওইরকম করে খাই নাই, আমি জাস্ট হচ্ছে ওইটা ভিডিও করছিলাম, তাই কারণে হচ্ছে মূলত ওইরকম দেখানো হয়েছে। আমি পরক্ষণেই কিন্তু ওই ভিডিওটার পরপরই কিন্তু হচ্ছে আমি কাঁচের জারে নিয়ে আসছি। আবার মনে করেন না যে এটা আপনি খান না, এটা একটু হয়ে গেছে। আমি ওইটার পরেও হচ্ছে আমি প্রায় কত তিনটা, এটা 3 নাম্বারটা চলতেছে। তো সেই জায়গা থেকে <laughs> আমার প্রয়োজন অনুসারে আমি নেই, আমি প্রয়োজন অনুসারে খাই, প্রয়োজন অনুসারে অর্ডার করি। যখন মনে হয় যে না প্রয়োজন তখন আমি নেই, এই আর কি। তারপরে আরেকটা ইয়ে ছিল, আপনি কি কোনো রেজাল্ট পেয়েছেন? অবশ্যই আমি রেজাল্ট পেয়েছি। আমি হচ্ছে উপকার পাইছি বিদায়ী তো আমি হচ্ছে আবার ডাক্তারের কাছে যাচ্ছি বা হচ্ছে ট্রিটমেন্ট নিচ্ছি। আমার সমস্যার সমাধান হচ্ছে বিদায়ী তো আমি চাই যে হচ্ছে আমার যেহেতু সমস্যার সমাধান হয়েছে, তো আমার দ্বারা যদি কারোর উপকার হয় তাহলে নিজেকে একটু মানে গর্বিত মনে করব। তাই কারণেই হচ্ছে আমি মূলত ভিডিওটা করা। আর এই খাবার মানে ওনাদের যে খাবার বা ওনাদের ওষুধের পদ্ধতিগুলো, এগুলো একটু ভিন্ন টাইপের, অন্যান্য ওষুধের মতো না। তো সেই জায়গা থেকেই হচ্ছে আমি চিন্তা করলাম যদি আমি ভিডিওটা দেই, এটা সম্পর্কে যদি মানুষজন জানে তাহলে মানুষজনের একটু সুবিধা হবে। আমি যখন ফার্স্টে এটা শুরু করছিলাম তখন আমার একটু এলোমেলো লাগছে, খালি খুঁজতাম যে এটা কীভাবে খায় আর সঠিক পদ্ধতিটা কি। যদিও ওইখান থেকে বলে দেয়, তারপরও ধরেন আপনি চোখে দেখা, হাতে কলমে শেখা একটা ব্যাপার স্যাপার আছে না, ওইটা থেকে আর কি মূলত ভিডিওটা করা, যাতে আপনাদের সুবিধা হয়। তার জন্য তো অনেক বকাবকি খাইছি, বকা খাইছি, যাক এটা কোনো ব্যাপার না। অনেক ভালো ভালো কমেন্টও পাইছি, অনেক সুন্দর সুন্দর কমেন্ট, অনেকে খুব অ্যাপ্রিসিয়েট করছে, সেটাই অনেক কিছু। তারপরে হচ্ছে এটা কিসের জন্য খায়, এটা কিসের জন্য খায়, এটা ডাক্তার কাছে গেলে আপনারা বলে দিবে যে এটা কিসের জন্য খায়। তারপরে একটা কমেন্ট, অত্যন্ত দুর্বল উপস্থাপনা, আগে উত্তর দিছি। এটা প্রাইস কত? এক চা চামচ খেতে হয়, চা চামচ কেন? এক চা চামচ খেতে হয়, আপনি চা চামচই এক চা চামচ ধরবে, আপনি এক টেবিল স্পুনে তো ধরবে না। এক টেবিল স্পুন হচ্ছে অনেক বেশি, দুই চা চামচে এক টেবিল স্পুন হয়। তো সেই জায়গায় আপনি 2 চা চামচের মেজারমেন্ট তো আপনি নেবেন না। এটা কি অরিজিনাল মাকা পাউডার? অবশ্যই এটা অরিজিনাল। আমি যেহেতু এটা হেড অফিস থেকে আনছি, তো সেই জায়গা থেকে হচ্ছে এটা অরিজিনালই, এটা নকল হওয়ার কোনো চান্স নাই। আর ওনারা হচ্ছে ওইখান থেকে অরিজিনালটাই দিবে। আর আপনারা নকল প্রোডাক্ট কেন দিবে? ওনাদের তো হচ্ছে ওনারা ওনাদের প্রতিষ্ঠানের বদনাম করবেন না আপনারা নকল প্রোডাক্ট দিয়ে, যেহেতু হচ্ছে ওনারা হেড অফিস থেকে দিচ্ছে। এটা কি অনলাইনে কিনতে পাওয়া যায়? হ্যাঁ, অবশ্যই পাওয়া যায়। এটা ওনাদের হচ্ছে নিজস্ব পেজ আছে, আপনি ওর নিজস্ব পেজে হচ্ছে নক দেন, তাহলে হচ্ছে আপনি ওনাদের অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে যাবেন। দুধে দিয়ে খাওয়া যাবে? দুধে দিয়ে আমি যতটুকু জানি যে দুধে দিয়ে খাওয়া যায় না। এখন আপনি যদি দুধে দিয়ে খাইতে চাচ্ছেন, মানে খাইতে চান আর কি, তাহলে হচ্ছে ডাক্তারের পরামর্শ নেন, ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর হচ্ছে দুধের সাথে মিক্স করে খাইতে পারেন কি না দেখেন। এই হচ্ছে অবস্থা। এই হচ্ছে আমার ভিডিও, ছোট্ট ভিডিও। যাক, আপনাদের সাথে অনেক কথা বলে ফেলছি, এই যে আমি তৈরি করে ফেলছি, এখন আমি আমারটা খেয়ে নিব। আপনারা থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর হচ্ছে আমার এই ভিডিওটার পরে এটা সম্পর্কিত কোনো তথ্য বা কোনো আমার জানা মতে কি যদি আপনার প্রশ্ন করেন, আপনার প্রশ্ন করবেন, প্রশ্ন করার পরে যদি আমার জানা থাকে অবশ্যই আমি ওটার উত্তর দিয়ে দেবো। আর হচ্ছে আমি কমেন্টের রিপ্লাই অনেক তাড়াতাড়ি দেওয়ার ট্রাই করি, যতটা সম্ভব তাড়াতাড়ি দেওয়ার ট্রাই করি। যারা হচ্ছে আমার কমেন্ট করছে তারা হয়তো বা সবাই না জানুক, কিছু কিছু মানুষ জানে যে যেটা আমি জানি সেটা খুব দ্রুত দেওয়ার ট্রাই করি, বা যখন আমি সময় পাই তখন দ্রুত দেওয়ারই ট্রাই করি।
ইচ্ছাকৃত হচ্ছে লেট করি না। তো আপনারা সবাই যারা যা জানতে চান, আমার যদি সেটা জানা থাকে আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। আপনারা কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, হ্যাঁ আমি হচ্ছে সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার ট্রাই করব। ওকে, ভালো থাকবেন। আর হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি নতুন, আমার চ্যানেলটাও নতুন, আমিও নতুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন। Okay, thank you, bye, আসসালামু আলাইকুম।